আর মাত্র একদিন পরেই পর্দা নামবে গ্রেটেস্ট শো অন আর্থ বিশ্বকাপ ফুটবলের। ফাইনালের আগে আজ তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে রাত 2টায় মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ও তিনবারের রানার্স আপ নেদারল্যান্ডস। দুই দলের প্রস্তুতির খবর জানাচ্ছেন ইলিয়াস কমল।
সেমিফাইনালেই থেমে গেছে স্বাগতিক ব্রাজিলের বিশ্বকাপ জয়ের মিশন। এখন মান রক্ষার তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মুখোমুখি তিনবারের রানার আপ নেদারল্যান্ডসের। ইনজুরির কারণে ছিটকে পড়লেও ওই ম্যাচে আলোচনায় ছিলেন গোল্ডেন বলের মনোনয়ন পাওয়া নেইমার। ব্রাজিলিয়ার ম্যাচে না থাকলেও দলকে অনুপ্রেরণা দিতে দলের সঙ্গেই থাকবেন ওই তারকা।
Deus me abençoou naquele lance também, por ter machucado, se fosse 2 centímetros para dentro.
বিশ্বকাপে একের পর এক স্বপ্নভঙ্গ হচ্ছে ডাচদের। তবে এবার একেবারে খালি হাতে ফিরতে চায় না রবেন পার্সি স্নাইডাররা। তাই জার্মানদের নাস্তানাবুদ হলেও ব্রাজিলের জন্য নিজেদের দিক থেকে সর্বোচ্চ প্রস্তুতির কথাই জানালেন ডাচ কোচ।
Want het ging om de eerste plaats. En zo werd het ook gevoeld door de spelers en ook door de staf. Als je er op deze manier uitgaat, is dat de meest vervelende manier die er is.
বিশ্বকাপ ও আন্তর্জাতিক ম্যাচের পরিসংখ্যান ডাচদেরই পক্ষে। তবে এই বিশ্বকাপে কোনো পরিসংখ্যানই কাজে লাগছে না, তাই মাথায় রাখছে দুই দলই। ইলিয়াস কমল, channel I.